আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিডিও শুরুতেই বলে রাখি, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগিয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে আপনারা যে স্লিংশটটা দেখতে পাচ্ছেন বা স্লিংশট রাইফেলটা দেখতে পাচ্ছেন, এটা মূলত হোমমেড। এটা আমার একটা কাস্টমার ভাই বানাইছে। চমৎকার এই স্লিংশট রাইফেলটা আপনারা চাইলে খুবই কম দামে কিনতে পারবেন। স্লিংশট রাইফেলের হ্যান্ড গ্রিপ থেকে শুরু করে red dot scope, trigger, then মাথার আবার সব কিছু একদম নিউ অবস্থায় আছে। যাদের প্রয়োজন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি চাইলে কাস্টমার ভাইয়ের নাম্বার দিয়ে দিতে পারতাম সরাসরি, তো ওনার সিকিউরিটির স্বার্থে ওনার নাম্বারটা দিচ্ছি না, আমাকে নক করবেন, আমি আপনাদেরকে পার্সোনালি ওনার নাম্বারটা দিয়ে দেবো। দাম দর ব্যাপারে যাবতীয় যেগুলো কথা সম্পূর্ণ আপনারা ওনার সাথে বলবেন। যদি আপনাদের সমস্ত কিছু ভালো লাগে, ভিডিওতে একদম ক্লিয়ার করে সকল কিছু দেখানো আছে, দেখতে পাচ্ছেন। আর রেড ডট স্কোপটা একদম brand new, then trigger, hand grip, উনি একটা স্টিলের শিটের উপরে স্লিংশট রাইফেলটা সুন্দর করে মেড করেছেন। আপনারা চাইলে এভাবে নিজেরাও বানাইতে পারবেন বাকি অ্যাক্সেসরিজগুলো নিয়ে। বাকি অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইজে পেয়ে যাবেন। তারপরেও কেউ যদি এরকম রাইফেল এটা রেডিমেড কিনে নিতে ইচ্ছুক হন, যেমন আছে তেমন ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ঠিক এমনটা যদি কেউ কিনে নিতে ইচ্ছুক হন আমাকে জানাবেন, আমি কাস্টমার ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আপনারা এরকম রাইফেল খুবই কম খরচে বানাইতে পারবেন। যারা মূলত রেডিমেড ক্রয় করার সামর্থ্য রাখেন না, দামটা বেশি মনে হয়, খুবই কম খরচের ভিতরে এরকম করে রাইফেল আপনারা বানিয়ে নিতে পারবেন এবং শুটিং প্র্যাকটিসগুলো কন্টিনিউ করতে পারবেন। সিলিং শট রাইফেলটিতে 5x5 rubber ব্যবহার করা হয়েছে, যেটা মূলত অনেক হার্ড একটা রাবার এবং অনেক পাওয়ারফুল। আর মূল বডিতে স্টিলের অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, যার ফলে এটা কখনো ভেঙে যাওয়া বা ভাঁজ হওয়ার কোনো পসিবিলিটি থাকছে না। আর হ্যান্ড গ্রিপটা ফাইবারের হ্যান্ড গ্রিপ, দেখতে অনেক চমৎকার লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। স্লিংশট রাইফেলের যে রেড ডট স্কোপ ব্যবহার করা হয়েছে একদম ক্লিয়ার দেখেন, একদম নিউ। এত ক্লোজ রেঞ্জ থেকে দেখলে আশা করি আপনারা সুন্দর করেই বুঝতে পারবেন। এটা 11 মিলিমিটার সম্ভবত, না 11 মিলিমিটার রিলের উপরে ব্যবহার করা হয়েছে এটা। ট্রিগারটা অনেক সুন্দর, দেন রাবার একদম নিউ অবস্থায় আছে। কাস্টমারের টাকার প্রয়োজনের স্বার্থে উনি সেল করে দেবে। তো যাদের এরকম হ্যান্ড গ্রিপ, দেন আপনার রেড ডট স্কোপ, ট্রিগার, মাথা, রাবার, আমার কাছে মূলত দুই প্রকারের মাথায় আছে, tube rubber plus flat rubber. এরকম অ্যাক্সেসরিজ প্রয়োজন হলে আপনারা চাইলে নিয়ে কাঠ দিয়েও বানাইতে পারবেন। ইউটিউবে এই সম্পর্কে অনেক ভিডিও আছে। অনেকে আমাকে বলে যে ভাই কী করে বানাবো, আপনি বানিয়ে দেন। ভাই আসলে বানিয়ে দেওয়ার সময়টা হয় না, তা আপনারা চাইলে ইউটিউবে টিউটোরিয়াল দেখে সুন্দর করে নিজে বানিয়ে নিতে পারবেন। এটা আহামরি ইজি না। ভিডিও যে ভাইটা ভিডিও করে পাঠাইছে আমাকে, ওনার ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা ইজি প্রসেসে উনি নিজে বানিয়ে নিয়েছে। তো আপনারা চাইলে এইভাবেও সুন্দর করে নিয়ে বানিয়ে নিতে পারবেন।
আর এটার অ্যাকুরেসি যদি বলি, অ্যাকুরেসি আসলে ভাই আপনারা চাইলে যারা ইউজ করছেন তারাই ভালো রিভিউ দিতে পারবেন। অনেকেই বলে যে ভাই আপনারা সেলার, আপনারা তো ভুলভাল বলেন, তো যার জন্য আসলে আমরা ওইভাবে বলি না। নর্মালি 100 ফিটের ভিতরে সুন্দর অ্যাকুরেসি পাওয়া যায়। তারপরেও যারা ইউজার আছেন, ইউজাররাই এগুলো রিভিউ দিবেন যে কীরকম ইউজ হয় এগুলা, ওই সম্পর্কে না যাই আমি। তো ভিডিওতে চমৎকার করে সমস্ত অ্যারাউন্ড ভিউ ক্লিয়ার করে দেখানো হয়েছে। এই ভিডিওটি দেখে যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করবেন, কল না দিয়ে মেসেজ করবেন। আমি কাস্টমারের নাম্বার দিয়ে দেবো, আপনি ওনার সাথে কথা বলে আপনারা যাবতীয় ড্রিল করে নেবেন। আপনার অর্ডার করা থেকে শুরু করে বুকিং পর্যন্ত দায় দায়িত্ব আপনারা করে নেবেন, সমস্যা নাই, আমি শুধু সোর্স মাত্র। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।